আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। কেন? মা ফাতেমার চাঁদ আলে মোহাম্মদ, মা ফাতেমার চাঁদ আলে মোহাম্মদ, মৌলা আলীর নূরের আওলাদ, ফাতেমার চাঁদ আলে মোহাম্মদ, মৌলা আলীর নূরের আওলাদ। পাঞ্জাতনের চাদর ঢাকা, ওই পাঞ্জাতনের চাদর ঢাকা পিয়ার সারা গায়, ওই পাঞ্জাতনের চাদর ঢাকা পিয়ার নূরের গায়ে। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। মা ফাতেমার চাঁদ আলে মোহাম্মদ, মা ফাতেমার চাঁদ আলে মোহাম্মদ, মৌলা আলীর নূরের আওলাদ। পাঞ্জাতনের চাদর ঢাকা, পাঞ্জাতনের চাদর ঢাকা তার নূরের গায়ে। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তাকে জন্মের আগে ওলি কেন বলা হয় সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। দুনিয়ায় এসে এসে তার দিল পরিচয়, জন্মের আগে তাকে কেন ওলি বলা হয়? দুনিয়ায় এসে এসে তার দিল পরিচয়, জন্মের আগে কেন তাকে ওলি বলা হয়? কেন? মা ফাতেমার ওই দুধের ছেলে, জন্মে এসে আল্লাহ বলে কথা বলে। মা ফাতেমার ওই দুধের ছেলে, জন্মে এসে আল্লাহ বলে কথা বলে। সত্য শিশু খায়নি কিছু, সত্য শিশু খায়নি কিছু, করছে উপবাস। আর কেমন করে জানলো সেরে, কেমন করে জানলো সেরে, চলছে রোজার মাস। আর তার মধুর ঠোঁটে ফুটে ওঠে, মধুর ঠোঁটে ফুটে ওঠে আল্লাহ নবীর নাম। সে দিন রাতে থাকে ইবাদাতে, দিন রাতে থাকে ইবাদাতে, করে না আরাম। তার এমন সিরাত, এমন সুরাত, এমন সিরাত, এমন সুরাত, এমন সিরাত, এমন সুরাত, হুবাহু যেন সুন্নাত মুহাম্মদ। এমন সিরাত, এমন সুরাত, হুবাহু যেন সুন্নাত মুহাম্মদ। তার সুরাত সকল কার নকল ধরা নাহি যায়, ও তার সুরাত সকল কার নকল ধরা নাহি যায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। এই দুনিয়াতে গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তানাকে ওলিদের ওলি, পীরেদের পীর, আউলিয়া সুলতান কেন বলা হয়? তাই গভীর সেই সম্পর্কে গভীর ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। কত সাধনা মোর গৌস করেছে, তবে সে অলিদের ইমাম হয়েছে। কত সাধনা মোর গৌস করেছে, তবে সে অলিদের ইমাম হয়েছে। আর মারে ফাতের শহরে সে যখন ঢুকেছে, আর মৌলা আলীর হাত ধরে ওই শহর ঘুরেছে। মারে ফাতের শহরে সে যখন ঢুকেছে, মৌলা আলীর হাত ধরে ওই শহর ঘুরেছে। বিশ্ব নবীর স্বপ্ন তাবির, বিশ্ব নবীর স্বপ্ন তাবির, আমার পিরান পীর। বিশ্ব নবীর স্বপ্ন তাবির, আমার পিরান পীর। আর নবী আমার নাম রাখে যার, নবী আমার নাম রাখে যার আব্দুল কাদির। আর কারামাতের চাবি আমার নবী, কারামাতের চাবি আমার নবী তার হাতে দিয়ে দেয়। কারামাতের চাবি আমার নবী তার হাতে দিয়ে দেয়। লাখো মানুষ নারী পুরুষ তার হাতে বায়াত হয়, আর কারামাতের চাবি আমার নবী তার হাতে দিয়ে দেয়। সে পীরে দো জাহান ওলির সুলতান, পীরে দো জাহান ওলির সুলতান, তার ভয়েতে কাঁপে শয়তান, তার মাঝে গোপন আছে নবী দয়াময়, ও গো তার মাঝে গোপন আছে নবী দয়াময়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। ছোট্ট একটি ঘটনা কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছে। কি ঘটনা? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তানাকে একদিন তানার অনেক মুরিদ খোঁজাখুঁজি করছে হোজরার মধ্যে এসে, আর এসে দেখছে যে হোজরার মধ্যে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তানাকে দেখা যাচ্ছে না। তাহলে কি হলো, সেই মুরিদরা একজনকে জিজ্ঞেস করলো যে আমাদের হুজুর কোথায় গেল? তখন সেই মুরিদদের একজন সেই যে যাকে প্রশ্ন করেছিল সে উত্তর দিল যে হুজুর গৌস পাক ওই দজলা নদীর ধারে, ওই দজলা নদীর দিকে এই দিক থেকে হেঁটে হেঁটে গিয়েছে। আর যখন এই কথা শুনলো তখন সেই মুরিদগুলো ওই দজলা নদীর ধারে গিয়ে দেখছে যে গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নদীর উপর দিয়ে হেঁটে হেঁটে পার হচ্ছে, আর যত ওই নদীর মাছেরা গৌস পাকের পায়ে এসে চুমা করছে। আর সেই সময় জোহরের গায়েব হতে জোহরের আওয়াজ আজান শোনা যাচ্ছে। আর সেখানে কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। পীর জিলানির মুরিদ খোঁজে পীর জিলানকে, গৌস পাকের মুরিদ খোঁজে মোর গৌস পাককে। তারা খবর পেল জিলান গেল দজলা নদীর দিকে, আর তারা গিয়ে দেখে নদীর বুকে পিয়া হেঁটে যায়, ও তারা গিয়ে দেখে নদীর বুকে পিয়া হেঁটে যায়। আর সাথে সাথে গায়ে বেতে জোহরের আজান হয়, সাথে সাথে গায়ে বেতে জোহরের আজান হয়। তখন মুরিদরা দেখে আকাশ থেকে, মুরিদরা দেখে আকাশ থেকে এক সবুজ নামাজ পাঠি এসে যায়। ওই নামাজ পাটি পানির উপরে, ওই নামাজ পাটি নদীর উপরে শুকনো ভেসে রয়। মুরিদরা দেখে আকাশ থেকে সবুজ নামাজ পাটি এসে যায়, ওই নামাজ পাটি নদীর বুকেতে শুকনো ভেসে রয়। তারপর কি হয়? তখন ওই নামাজ পাটি, তখন জিলান বলে আওয়াজ তুলে, তখন জিলান বলে আওয়াজ তুলে, কে নামাজ পড়বি আয়, আমি ইমাম হব নামাজ পড়াবো, আমি ইমাম হব নামাজ পড়াবো দজলা নদীর সিনায়। গৌস পাক যখন ওই নামাজ পাটি এসে লাইন দিয়ে রাখা হলো, আর সেই সময় গৌস পাক আওয়াজ দিল যে কে নামাজ পড়বি চলে আয়। ওই নদীর ধারেতে তার মুরিদরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, একজনা ভাবছে যদি আমরা নদীতে যেতে যাই হয়তো আমি ডুবে যাব, আর এক মুরিদ পাশ থেকে বলছে, ওরে ও কথা চিন্তা করিস না, যদি পীর আমাদের ডাকতে পারে তাহলে আমি মুরিদ হয়ে কেন যেতে পারবো না। আর সে সময় কি হলো, তাই কবি লিখছেন, আমি ইমাম হব নামাজ পড়াবো, ইমাম হব নামাজ পড়াবো দজলা নদীর সিনায়। যখন পীর ডেকে নেয় মুরিদের কিসের ভয়, পীর ডেকে নেয় মুরিদের কিসের ভয়, তারা নদীর বুকেতে সবাই হেঁটে চলে যায়, নদীর বুকেতে হেঁটে চলে যায়। ওই পানির উপর নামাজ পড়ে, ওই পানির উপর নামাজ পড়ে গৌস পিয়ার ওসিলায়। সেদিন পানির উপর নামাজ পড়ে মোর পিয়ার ওসিলায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। এখানে যত মানুষ উপস্থিত আছে প্রায় প্রত্যেক মানুষ পাক পাক পাঞ্জাতন আহলে বায়াতকে মাননেওয়ালা। এই পাক পাঞ্জাতনটা কি, আহলে বায়াতটা কি, সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছেন। আপনারা কোরআন শরীফ পড়েন, ওই কোরআনের মধ্যে সূরা কাউসার বলে একটা সূরা আছে, আপনারা দেখবেন সেই কথা কবি ছন্দের মাধ্যমে আহলে বায়াত সম্পর্কে লিখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার খাস নূর থেকে মুহাম্মাদের নূরকে সৃষ্টি করলেন এবং সেই মুহাম্মাদের নূর থেকে আরো চার টুকরা নূর সৃষ্টি করে ওই আসমানের মধ্যে অনেকদিন ভেসেছিল। তারপর সেই চারটে নূর যখন জহুর হলো, কি হলো আর আহলে বায়াত কি, সেই সম্পর্কে গভীর ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। পাঞ্জাতনের কান্ডারি মোর নবী মোহাম্মদ, মোহাম্মদের নূরে সৃষ্টি হলো আহলে বায়াত। পাঞ্জাতনের কান্ডারি আমার নবী মোহাম্মদ, মোহাম্মদের নূরে সৃষ্টি হলো আহলে বায়াত। আর মোহাম্মদের নূর যখন চার টুকরা করা হয়, ওই মোহাম্মদের নূর যখন চার টুকরা করা হয়, আর লাখো বছর ধরে তারা আসমানে ভেসে রয়, লাখো বছর ধরে তারা আসমানে ভেসে রয়। এই ধরনী পেল যখনই, এই ধরনী পেল যখনই ওই পাঞ্জাতনি নূর, এই ধরনী পেল যখনই ওই পাঞ্জাতনি নূর। আর মাওলা আলী মা ফাতেমা, মাওলা আলী মা ফাতেমা, হাসান হোসেন হলো জহুর। আর তুমি জ্ঞানের চোখে নাও গো দেখে, জ্ঞানের চোখে নাও গো দেখে কোরআনের আয়াত। কেন কাল কাউসার রূপ পেয়েছে, কাল কাউসার রূপ পেয়েছে যারা আহলে বায়াত।
রূপ পেয়েছে যারা একলে বায়াত, কাল কাউসার রূপ পেয়েছে যারা একলে বায়াত, কাল কাউসার রূপ পেয়েছে যারা একলে বায়াত। আর ও একলে বায়াত না আবে হায়াত, বলো একলে বায়াত না আবে হায়াত, একলে বায়াত না আবে হায়াত। আর উম্মতের জন্য পূর্ণ শরিয়াত, উম্মতের জন্য পূর্ণ শরিয়াত, ওই শরিয়াতের ধারা গোসল বারা, ওই শরিয়াতের ধারা গোসল বারা এলো অলির চেহারায়, ওই শরিয়াতের ধারা গোসল বারা এলো অলির চেহারায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। জিন্দা হয়ে যেতে পারি। কিন্তু যখন এই কথা বললে তখন সেই সময় কি ঘটনা ঘটেছিল, তারপর সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। কিছু ছেলের সাথে জিলান খেলে শিশুকালে, তারা মুর্দাকে জিন্দা করার খেলা খেলে, তারা মুর্দাকে জিন্দা করার খেলা খেলে। আর সেই লোক দেখে আর কি বলে, ওই ব্যক্তি দেখে এই খেলা তো শুধুই খেলা নয়, ওই ব্যক্তি দেখে এই খেলা তো শুধুই খেলা নয়, জিলানের ইশারায় মুর্দা আবার জিন্দা হয়ে যায়, শিশু পিয়ার ওই ইশারায় মুর্দা আবার জিন্দা হয়ে যায়। তারপর কি হয়, ওই মাঠের ধারে একটু দূরে, মাঠের ধারে একটু দূরে সেদিন এক ছেলে মরে যায়। ওই ব্যক্তি বলে যাও গো চলে, ওই লোকটি বলে যাও গো চলে, জিলান ওই মাঠেতে খেলায়। আর সে মুর্দা ওই সে মুর্দা ছেলেকে জিন্দা করে তার আঙ্গুলের ইশারায়। তোমার মরা ছেলে সেই খেলার ছলে, তোমার এই মরা ছেলে সেই খেলার ছলে যদি জিন্দা করে দেয়। তারপর কি হয়, তখন মরা ছেলে নিয়ে কোলে মা বাপ ছুটে যায়, ওই মরা ছেলে নিয়ে কোলে মা বাপ ছুটে যায়। যারা খেলার ছলে মরেছিল তাদের পাশে রেখে দেয়, ওই মরা ছেলে নিয়ে কোলে মা বাপ ছুটে যায়, যারা খেলার ছলে মরেছিল তাদের পাশে রেখে দেয়। আর পিয়া হুকুম দিল যারা শুয়েছিল, গওস হুকুম দিল যারা শুয়েছিল তারা সবাই উঠে যায়, শুধু সেই মৃত ছেলে রইল মৃত, সেই মৃত ছেলে রইল মৃত, জ্যান্ত নাকি সেই দেখে গস পাক বড় রেগে গেলেন আর তখন বলে, আরে আব্দুল কাদের নে পুকারা উঠ যা। তারপর কি হলো, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শিশু জিলান হুকুম দিল, যারা শুয়েছিল তারা সবাই উঠে যায়, শুধু সেই মৃত ছেলে রইল মৃত জ্যান্ত নাকি হয়। তখন রেগে বলে জিলানি, রেগে বলে জিলানি, তুমি কি শুনতে পাওনি? সেই মরা লাশকে বলছে, বলে জিলানি তুমি কি শুনতে পাওনি? পায়ের আঙ্গুল দিয়ে একটু নাড়া দেয় যখনই, পায়ের আঙ্গুল দিয়ে একটু নাড়ায় যখনই, ওই মরা ছেলে জিন্দা হলো তার পায়ের ছোঁয়ায়, ওই মরা ছেলে জিন্দা হলো তার পায়ের ছোঁয়ায়, ওই মরা ছেলে জিন্দা হলো তার পায়ের ছোঁয়ায়, ওই মরা ছেলে জিন্দা হলো তার পায়ের ছোঁয়ায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। কবির মনের ফরিয়াদ, এই দুনিয়াতে যারা গৌস পাকের গোলাম, গৌস পাকের ভক্ত, গৌস পাকের আশিক, অনেকজনা দেখে একটু মজা নাই, হাসাহাসি করে, বলে গৌস পাকের আশিক। গৌস পাকের আশিকদের কি হবে পরে বুঝতে পারবে, এই কথা বলে তো নাকি অনেকজনা বলে থাকে। কিন্তু কি হবে, গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে তিনি স্বয়ং নিজে মুখে কি বলে গেছেন, যারা গৌস পাকের গোলামি করবে, যারা গৌস পাকের ভক্ত, তাদের কি হবে সেই সম্পর্কে কবি শেষ কথা লিখছে দেখুন। শোনো শোনো গো গৌসের দিবানা, মোর গৌস পাক স্বয়ং করলো ঘোষণা। কি ঘোষণা? শোনো শোনো গো গৌসের দিবানা, মোর গৌস পাক করলো স্বয়ং তিনি ঘোষণা। কি ঘোষণা? যারা আমার প্রেমে আমার নামে নিজেকে হারায়, গৌস পাক বলছে যারা আমার প্রেমে আমার নামে নিজেকে হারায়, তার কবর হাসরে থাকবো আমার ছত্র ছায়ায়, সেই কবর হাসরে থাকবে আমার ছত্র ছায়ায়। আর কি হবে? যারা আমার নামে বায়াত হবে, আমার নামে বায়াত হবে, শুনে রাখো না, আর কলমা না পড়ে তাদের, কলমা না পড়ে তাদের মরণ হবে না। যারা আমার নামে বায়াত হবে, আমার নামে বায়াত হবে, শুনে রাখো না, ওই কলমা না পড়ে তাদের, কলমা না তাদের মরণ হবে না, কলমা না পড়ে তাদের মরণ হবে না। শুধু কলমা পড়ে মরণ হবে না, আর কি হবে? ওই জাহান্নামার ওই আগুনে, জাহান্নামার ওই আগুনে তাকে ছোবে না, আর তাকে ছেড়ে আমি সেদিন, তাকে ছেড়ে আমি সেদিন। গৌস পাক তার মুরিদকে, গোলামকে উদ্দেশ্য করে বলছে, ওই তাকে ছেড়ে আমি সেদিন, তাকে ছেড়ে আমি সেদিন জান্নাতে যাব না, তাকে ছেড়ে আমি সেদিন জান্নাতে যাব না। তুই কেন পেরেশান ওরে তানবীর কালাম, তুই কেন পেরেশান তানবীর কালাম, কি বলে দেখ মোর গৌসুল আজম। কেন পেরেশান ও তানবীর কালাম, কি বলে দেখ মোর গৌসুল আজম। কি বলে? আমার যত মুরিদ থাকবে নবীর কামলির ছায়ায়, আমার যত মুরিদ থাকবে সেদিন নবীর কামলির ছায়ায়। আলিফ নূরের প্রদীপ জ্বলে সোনার মদিনায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়, ওই মদিনার জ্যোতি দেখো বাগদাদে চমকায়। মা।